বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop Ghar বিডির পক্ষ থেকে ইউজ ল্যাপটপের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো দেখানোর চেষ্টা করব। অনেক ভাইরাই কমেন্টস করেন যে ভাই লো প্রাইসের laptop তো আপনারা অনেক ভিডিওতে দেখান, প্রিমিয়াম সেগমেন্টের কিছু laptop একটা ভিডিওতে দেখান। তো আজকে ভিডিওতে মোটামুটি সব প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বিশেষ করে যারা graphics, freelancing, video editing, Mac catalogue বা অনলাইন বেসিক যে কাজগুলো আছে, এই সমস্ত কাজ যারা করেন তাদের জন্য আজকের ভিডিওতে বেশ কিছু মডেল থাকবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটা দিয়ে শুরু করব এটা তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন laptop নিয়ে, সবসময় laptop যারা সাথে রাখেন, স্লিম laptop যারা কিনতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। দেখেন কতটা স্লিম, একদম ব্লেডের মতো পাতলা একটা laptop, 600-700 gram weight, rough and tough আপনি ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এ গ্রেডের প্রোডাক্ট। এটা হচ্ছে X1 carbon, বুঝতে পারতেছেন X1 কার্বনের চেয়ে স্লিম laptop কিন্তু হয় না, একদম চ্যালেঞ্জ করে বলছি আমি, এর চেয়ে স্লিম laptop Bangladesh এ আপনি কোথাও পাবেন না। এটা Core i5-এর 10 জেনারেশন প্রসেসর পাবেন, 16 জিবি র্যাম আছে, 512 আছে NVMe SSD, আর এটা হচ্ছে 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। এখানে ক্যামেরা থাকবে, ক্যামেরার শাটার রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। অনেক ভাইরাই রাত জেগে কাজ করেন, ব্যাকলাইটের প্রয়োজন হয়, তাদের জন্য ব্যাকলাইট সুবিধা থাকবে। খুবই সুন্দর কিউট একটা laptop, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব। এই প্রাইসে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো কোথাও আপনি কিনতে পারবেন না এই ল্যাপটপটা। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা। এরপর আমি dell লাভারদের জন্য একটা laptop দেখাবো। যারা dell ব্র্যান্ডের laptop কিনতে চান একটু আপডেট জেনারেশনের মধ্যে তাদের জন্য এটা 10 জেনারেশনের একটা laptop, একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে, এই গ্রেডের প্রোডাক্ট, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মডেলটা যদি বলি, Dell Latitude 3410, Core i5-এর 10 generation processor, 16 GB RAM পাবেন, 256 পাবেন SSD, 8 GB graphics পাবেন। দেখেন টাচপ্যাডটা দেখেন, এখানে কোনো বাটন নাই, একদম প্লেন macbook এয়ারের মতো দেখতে। অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। হাই কনফিগারেশন, মোটামুটি সব ধরনের কাজ খুবই স্মুথলি আপনি কিন্তু করতে পারবেন। বিশেষ করে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত পপুলার কাজ যারা করেন, জনপ্রিয় কাজগুলো যারা করেন, অনেক ভাইয়েরা অনলাইন বেসিক কাজ করেন, খুবই স্মুথলি আপনি করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 34,900 টাকা। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, আমি ভিডিওর মাঝখানে ওয়ারেন্টির বিষয়টা বলে দিচ্ছি। আমাদের কাছ থেকে যারা laptop পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপেরই 15টা একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে আপনি একটা পারচেস করবেন, বাসায় নিয়ে 15 দিন নিজের মতো করে চেক করতে পারবেন। যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আমাদের কাছ থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। Windows support, software support, life time warranty থাকবে।
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। যারা রাইজেন লাভার আছেন, অনেক ভাইরা ডেডিকেটেড সহ রাইজেন laptop কিনতে চান, একসাথে আপনি গেমিং করবেন, সব ধরনের কাজ করবেন, এ ধরনের laptop যারা কিনতে চান তাদের জন্য আমি এই laptop টা দেখাবো। একদম ফ্রেশ কন্ডিশনের একটা laptop, hp ব্র্যান্ডের একটা laptop, জার্মানি ভ্যারিয়েন্ট। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম ফুল এইচডি রেজলিউশন থাকবে, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল আছে। দেখেন একদম কিউট একটা laptop, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে নিতে পারবেন। মডেল হলো 845 G7, Ryzen 5 4650 you series. আপনারা জানেন রাইজেনে কিন্তু জেনারেশন হয় না, এটা সিরিজ হয়। 4650 you series, 16 GB RAM পাবেন, DDR4 RAM থাকবে 16 জিবি, আর 512 এমবি থাকবে NVMe SSD। যেহেতু এসএসডি আছে, laptop টা খুবই ফাস্ট কাজ করবে। 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 512 এমবি থাকবে ডেডিকেটেড। সব ধরনের কাজ প্লাস গেম খুবই স্মুথলি করতে পারবেন। একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে, মাত্র 38,500 টাকা। এরপরে আরেকটা 10 জেনারেশনের একটা laptop দেখাবো, hp ব্র্যান্ডের, মডেল হলো 845 G7, Core i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি RAM আছে, 512 আছে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম ন্যানো বেজেল, ফুল এইচডি রেজলিউশন একটা ডিসপ্লে থাকবে, পুরোটাই মেটাল বডি, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের জন্য প্রাইস দিব মাত্র 41,900 টাকা। একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস, ফুল ফ্রেশ কন্ডিশনের মাল, মাত্র 41,900 টাকায় 10 জেনারেশন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। অনেক ভাইরাই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, ভিডিওর মাঝখানে গিফট আইটেমের ব্যাপারে বলে দিচ্ছি। 5টা গিফট থাকবে, যারা laptop পারচেস করবেন আমাদের কাছ থেকে 5টা গিফট আপনি পেয়ে যাবেন। একটা ইউএসবি মাউস পাবেন, বিভিন্ন গ্রাফিক্সের মাউস প্যাড থাকবে, যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন। আমাদের Laptop Ghar বিডির পক্ষ থেকে একটা ব্র্যান্ডিং করা ব্যাগ থাকবে, আপনি laptop ক্যারি করার সাথে সাথে আপনি যে কোনো পার্সোনাল কাজেও কিন্তু ইউজ করতে পারবেন। অরিজিনাল চার্জার থাকবে এবং পাওয়ার কর্ড থাকবে। এরপর আমি জেডবুক লাভার যারা আছেন তাদের জন্য আমি জেডবুক সিরিজের একটা laptop দেখাবো। জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস, প্রচুর পরিমাণ অনলাইনে যারা কাজ করেন, অনেক ভাইয়েরা আছেন 24 ঘন্টায় আপনি কাজ করেন, 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা কাজ করেন, তাদের জন্য যারা অফিসিয়াল ইউজ করতে চান, একটা laptop দিয়ে কয়েকটা laptop কন্ট্রোল করতে চান, এ ধরনের ভারী কাজ যারা করবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, এটা হলো 14U G5, Core i7-এর 8 generation processor. এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 2 জিবি থাকবে ডেডিকেটেড, টোটাল আপনি 10 জিবি গ্রাফিক্স পাবেন। সব ধরনের ভারী কাজ স্মুথলি করতে পারবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে, এখানে ক্যামেরা থাকবে, digital fingerprint sensor, joystick button available আছে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই। দেখেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এখানে পেয়ে যাবেন। হেডফোন থাকবে, ইউএসবি থাকবে, HDMI, LAN port, table lock, type C, charger port, এই সাইডে কিন্তু পোর্ট রয়েছে, এখানে একটা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। গ্রে কালার, খুবই সুন্দর একটা laptop, metal body, original charger সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা।
এরপরে মোবাইলের দামে একটা laptop দেখাবো। যারা কম টাকার মধ্যে একটা laptop কিনতে চান তাদের জন্য এটা কিন্তু 20,000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লে কিন্তু একদম ছোটো না, রেগুলার সাইজ, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। আর দেখেন কিবোর্ডটা দেখেন একদম মসৃণ, খুব স্মুথলি কাজ করতে পারবেন। কন্ডিশনটা যদি দেখাই একদমই ফ্রেশ একটা কন্ডিশন আছে laptop টি। মডেল হলো HP probook 640 G2, Core i5-এর 6 generation processor. এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 4 GB graphics পাবেন। এটা এখানে আরেকটা বিশেষত্ব আছে, সেটা হলো ডাবল স্টোরেজ। ফিউচারে যদি চান আপনি র্যাম এসএসডি কাস্টমাইজ করবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে, আপনি চাইলে বাড়িয়ে নিতে পারবেন। 32 জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করবে। আর আপনি যদি এসএসডি বাড়াতে চান 1 টেরাবাইট বা 2 টেরাবাইট পর্যন্ত কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 19,900 টাকা। অনেক ভাইরাই ঢাকার বাইরে আছেন, যদি কুরিয়ারে laptop পারচেস করেন খুব ইজি, অনলি 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করার কিন্তু সুযোগ রয়েছে। এরপর আমি আরেকটা laptop দেখাবো, একটু স্টাইলিশ, যে সমস্ত স্টুডেন্ট ভাইরা স্টাইলিশ laptop কিনতে চান বা অনেক ভাইরা আছেন একটু শৌখিন টাইপের, যারা একটু দেখা গেছে যে টেবিলের উপর রেখে দিবেন, অত বেশি ভারী কাজ নাই, নর্মাল কাজ রেখে দিবেন, স্টাইলিশ একটা প্রোডাক্ট তাদের জন্য। চাইলে কিবোর্ড ডিটাচ করতে পারবেন, কিবোর্ডটা সাইডে রেখে দিয়ে আপনি এটা ট্যাব মোডে ইউজ করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop. এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, এখানে একটা ক্যামেরা পেয়ে যাবেন, আর এ পাশেও একটা ক্যামেরা থাকবে, আপনি কিন্তু দুইটা ক্যামেরা পেয়ে যাবেন, সামনে পেছনে দুইটা ক্যামেরা থাকবে। Fully touch screen, 3K resolution, 3K resolution, কোনো ভিডিও দেখলে একদম জীবন্ত দেখবেন। laptop প্লাস ট্যাব, একদম স্টাইলিশ একটা প্রোডাক্ট, অনেক ভাইদের পছন্দের একটা laptop এই মুহূর্তে আমাদের কাছে আছে, চাইলে কিন্তু আপনি নিতে পারবেন। কিবোর্ডটা সাইডে রেখে দিয়ে, আর যদি কোনো laptop মোডে ইউজ করবেন, laptop মোডে ইউজ করারও কিন্তু সুযোগ রয়েছে। কিবোর্ডটা লাগিয়ে দেবেন, laptop মোডে ইউজ করবেন, দুইভাবে আপনি ইউজ করতে পারবেন। HP Elite X2 Core i7-এর 7 generation, এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD, 4 GB graphics পাবেন। আজকের জন্য প্রাইস থাকবে একদম market challenging price. Previous price ছিল 33,000 টাকা, আজকে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আজকের জন্য প্রাইস মাত্র 31,000 টাকা। এরপরে মাইক্রোসফট সারফেস লাভার যারা আছেন তাদের জন্য আমি একটা laptop দেখাবো। এটা ব্ল্যাক কালার হবে, 14.1 inch display, fully touch screen, 2K resolution. যা দেখবেন একদম জীবন্ত দেখবেন, যদি কোনো ভিডিও দেখেন একদম জীবন্ত দেখা যাবে এরকম। টাচপ্যাডটা দেখেন একদম প্লেন, খুবই সুন্দর কিউট একটা laptop দেখেন।
মাইক্রোসফট সার্ফেস নিয়ে বলার কিছু নাই, এটা ওয়ার্ল্ডের 2 নাম্বার ব্র্যান্ড, আপনারা জানেন। এই যে মাইক্রোসফট সার্ফেসের লোগো দেওয়া আছে, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। laptop 3 Core i5-এর 10 generation processor, 8 GB RAM আছে, 256 GB SSD, battery backup 4-5 ঘন্টা প্লাস পাবেন, 4 GB graphics সহ, পুরোটাই মেটাল বডি। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র একদম ডিসকাউন্ট প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 44,500 টাকা। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে শোরুমে, যদি ভিজিট করেন আমি আশাবাদী বাজেটের মধ্যে পছন্দের laptop পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের 13,000 টাকা থেকে শুরু, 1 লাখ টাকার উপরে laptop কিন্তু এই মুহূর্তে আমাদের শোরুমে রয়েছে। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো, শেষ করার আগে আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের পিলার নাম্বার যদি ফলো করেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নাম্বার শপ, laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেব, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।